ইহুদি খ্রিস্টানদের জবাই করা পশু কখন খাওয়া যাবে? সুন্দর প্রশ্ন করেছে, আমি তো সংক্ষেপে বলে গেছি। ইহুদি খ্রিস্টানদের জবাই করা পশু ওই সময় খাওয়া যাবে যদি ইহুদি খ্রিস্টান প্রথমত নাস্তিক না। বর্তমান ইহুদি খ্রিস্টানদের অধিকাংশ নাস্তিক। আবার নাস্তিক বুঝেন তো। দ্বিতীয়ত জবাই করা হতে হবে। জবাই করা, এখন কি জবাই করে? এখন কি করে? গুলি করে মারে। বুঝছেন কথাটা? তিন নম্বর হতে হবে, তিন নম্বর হচ্ছে সে আল্লাহকে মানে, তার অন্য কিছু মানে, ইহুদি নাসারা তার আরও মানে, কিন্তু তখন রসুলের যুগে তারা মানত, দুই তিনজনের কথাই বলতো। তারপরে রসুল আসলাম তো আল্লাহ কোরআন আয়াত নাজিল করে তাদেরকে আল্লাহকে মানার কারণে তাকে ছাড় দিয়েছে। বুঝে আসছে কথাটা? এই জন্য আল্লাহকে মানা এটা থাকতে হবে তাকে, আল্লাহকে মানতে হবে তাকে, এটাই। তাহলে এই জিনিসটা আপনাকে জবাই করা হতে হবে, গুলি করলে সেটা খাওয়া যাবে না, গুলি করলে সেটা খাওয়া যাবে না। তাহলে এইটা কিন্তু যাবে, কিন্তু আপনি এটা নির্ধারণ করবেন কি করে? যতক্ষণ পর্যন্ত শিওর না হচ্ছেন যে এরকম লোককে জবাই করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খেতে পারবেন না। এই জন্য ইউরোপ আমেরিকাতে আপনি চাইলে বলে মনে করলাম যে ইহুদি নাসারা তো খাই না, তা কিন্তু হবে না। কারণ আপনি জানেন না কীভাবে জবাই করছে, আপনি জানেন না তারা কি যে জবাই করছে, যে মারছে সে কীভাবে মারছে, কি জবাই করছে, নাকি সে নাস্তিক কিনা, নাকি সে আল্লাহর বিশ্বাসী কিনা। বেশিরভাগই এখন নাস্তিক, আল্লাহর বিশ্বাসী না বেশিরভাগই। দুইজন মুসলিম পারস্পরিক যুদ্ধে লিপ্ত হলে যদি একজন মারা যায় তাহলে মারা যাওয়া ব্যক্তিও যে মারবে দুজনেই জাহান্নামী হবে। এই হাদিসের ব্যাখ্যাটা একটু বলতেন, গুরুত্বপূর্ণ কথা এটা। হাদিসটা এত গুরুত্বপূর্ণ যে এই সময়ে আমি একটা হাদিস এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুহাম্মদ ইবনে মাসলামাকে ডেকে বলেছেন, সাহাবী, যে যখন মুসলিমদের মধ্যে যুদ্ধ হবে তুমি একটা কাঠের তরবারি বানাও, কাঠের তরবারি বানাও। কাঠের তরবারি বানালে কি হবে? কাউকে হত্যা করা হবে না, কি হবে? সর্বোচ্চ প্রতিরোধ করা যাবে। কাঠের তরবারি বুঝেন তো, আঘাত আসলে প্রতিরোধ করা যাবে, কিন্তু কাউকে হত্যা করার জন্য এগিয়ে যাওয়া যাবে না। কারণ একজন মুসলিম কখনো একজন মুসলিমকে হত্যা করতে পারে না। ওমা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনান ইল্লা খাতা, ইমানদারকে হত্যা করতে পারে না ভুল ছাড়া, ইচ্ছাকৃত হত্যা করতে পারে না। কিন্তু যখন যুদ্ধে দাঁড়িয়ে যায়, এই সমস্ত যুদ্ধ ক্ষমতা দখলের দ্বন্দ্ব যুদ্ধে দাঁড়িয়ে যায়, তখন সেটা একে অপরকে যে হত্যা করছে সেটা বড় ধরনের গুনার কাজে পরিণত হয়ে যায়, এবং এই গুনার কারণে তার স্থান হচ্ছে জাহান্নাম। যদি না আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ইমানের সমস্যা হয়ে গেলে ক্ষমা পাবে না, আর ইমানের সমস্যা না থাকলে একদিন হয়তো ক্ষমা পাবেন। ওই যে যারা সর্বশেষে জাহান্নাম থেকে বের হবে, পুড়ে অঙ্গার হয়ে যাবে, ওরকম ব্যক্তি হয়ে যাবে। কারণ তা হাদিসে এইভাবে আসছে। কারণ হাসরের দিন মানুষের হত্যার বিচার কিন্তু আল্লাহর হকের ব্যাপারে সালাতের আর বান্দার হকের প্রথম হবে হত্যার বিচার। এবং সে এসে বলবে, ইয়া রব সাল হাজালি মা কাতালানি, হে রব জিজ্ঞাসা করেন কেন সে আমাকে হত্যা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, হত্যাকারী বুঝলাম জাহান্নামে যাবে, তো মাকতুল যাকে হত্যা সে কেন জাহান্নামে যাবে? ইন্নাহু কানা হাদিসান আলা কাতলি আখি, সে তার ভাইকে হত্যা করতে চেয়ে সুযোগ পায় না বলেই তো করে নাই, উভয় হত্যা করতেছে একে অপরকে। তাহলে এটা কিন্তু নিষিদ্ধ জিনিস, কোনোভাবেই আপনার দ্বারা হত্যা কোনো কাজটা যেন না হয়, এটা আপনি খেয়াল রাখবেন।